হে আল্লাহ, আমাদের মা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও, আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। তুমি আমাদের মাঝে আমাদের মাকে ফিরে দাও, ফিরে দিয়ে আবার এদেশের চলমান।
বারবার নির্বাচিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার সন্ধ্যায় কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নে জয় বাংলা বাজারে এ মিলাদ মাহফিল সম্পন্ন হয়। যদুবয়রা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এবং স্থানীয় বিএনপি নেতা আবু সেলিম বিশ্বাসের সার্বিক ব্যবস্থাপনায় উক্ত মাহফিলে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক অধ্যাপক নুরুল ইসলাম আসাদ।
আজকে যে ব্যক্তির সুস্থতার জন্য আজকের দোয়ার আহ্বান করা হয়েছে, খুবই ভারাক্রান্ত মন নিয়ে আমি একটি কথা বলতে চাই। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী, যিনি এই বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, যার নাম হয়েছে আপোষহীন নেত্রী, যেটা আমরা অবগত হচ্ছি সবাই, যিনি আপোষ করেননি। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যখন তাকে অফার করা হলো যে আপনি দেশের বাইরে চিকিৎসায় যাবেন, আপনি আমাদের সঙ্গে একমত হন, আপনার বিএনপিকে ক্ষমতায় আমরা নিয়ে আসব। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই অনিয়মতান্ত্রিক প্রস্তাবের কাছে সে নত হয়নি, সে আপোষ করেননি। সেদিন যদি মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের কাছে খালেদা জিয়া আপোষ করতেন, বাংলাদেশের মাটিতে বিএনপি ক্ষমতায় আসতো। কিন্তু সে বলছে, আমি এই দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, এই মাটি এই দেশ ছেড়ে আমি বিদেশের মাটিতে চিকিৎসা নিতে যাব না। কিন্তু সেখানে তার পাশাপাশি শেখ হাসিনা কিন্তু সেদিন আপোষ করেছিল। সে ক্ষমতার লিপসে সেদিন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে আঘাত করে এদেশের মাটিতে সে আবার সেই জগদ্দল পাথরের মতো মানুষের বুকে চেপে বসেছিল, যেখান থেকে শুরু হয়েছে ফ্যাসিবাদী।
ফ্যাসিবাদী অর্থাৎ অন্যায়ভাবে অন্য অন্যের ক্ষমতার অপব্যবহারকারী, সেটা করেছিল শেখ হাসিনা। আজকে মাজার অফ ডেমোক্রেসি খালেদা জিয়া দেশের গণতন্ত্র ফেরানোর জন্য যে জীবন বাজি রেখে জীবনের মেয়াদ ত্যাগ করে সেদিন এদেশের মাটিকে আঁকড়ে ধরেছিল, কিন্তু সে আপোষ করেনি। আজকে এদেশের মা বোনদের যারা স্কুলে যায় দেখেন, বিনা বেতনে লেখাপড়ার যে উপবৃত্তি চালু, এইটা বেগম খালেদা জিয়া শুরু করেছিল। খালেদা জিয়া এদেশের মানুষের জন্য, মানুষের যে ভালোবাসার প্রতীক, তার দৃষ্টান্ত তিনি রেখেছেন। একটি কথা না বললেই নয়, সেদিন কিন্তু এই ফ্যাসিবাদীর প্রধান শেখ হাসিনা একটি কথা ভ্রুক্ষেপ করে বলেছিল যে খালেদা জিয়ার বয়স 80 বছর হয়ে গেছে, তার আবার এত চিকিৎসা করার দরকার। আমরা ধিক্কার জানাই ওই ফ্যাসিবাদীর প্রধান শেখ হাসিনাকে। আপনিও একজন মানুষ, আপনার মুখ দিয়ে এই ধরনের কথা কোনোদিন বাংলাদেশের মানুষ চাইনি। আপনি সেদিন অবজ্ঞা করে খালেদা জিয়ার চিকিৎসা করেননি, আপনারা তাদেরকে সুন্দরভাবে বসবাসের সুযোগ দেননি, বাসা থেকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছিলেন। আমরা সেদিন তার প্রতিবাদ জানিয়েও তার প্রতিকার পাইনি। আজকে দেখেন আল্লাহর মার দুনিয়ার বার, খালেদা জিয়া দেশের মাটিতেই আছে, চিকিৎসার জন্য সে আপনাদের কাছে, দেশের মানুষের কাছে ফরিয়াদ জানিয়েছে, আমার জন্য আপনারা দোয়া করবেন। তাই আজকের এই মিটিংয়ে আমি এই মিলাদ মাহফিলে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা এখানে হাফেজ কমলমতি ছাত্ররা যারা হাফেজ শিক্ষা শুরু করেছে, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার মা, আমার গণতন্ত্রের মা, আমাদের মা খালেদা জিয়া আজকে শয্যাশায়ী চিকিৎসাধীন, তার জন্য তোমরা হাত তুলে ফরিয়াদ করবে। কারণ খালেদা জিয়া এদেশের মাটিতে বেঁচে থাকা দরকার, এদেশের মানুষের জন্য, এদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য খালেদা জিয়াকে বেঁচে থাকতে হবে। আমরা মহান আল্লাহর কাছে কাই মনোবাক্যে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের মা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও, আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ, তুমি আমাদের মাঝে আমাদের মাকে ফিরে দাও, ফিরে দিয়ে আবার এদেশের চলমান রাজনৈতিক যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা ধারাবাহিকতা বজায়ের জন্য খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, তাকে সুস্থ করে দাও। আল্লাহ, তোমার মহান দরবারে আমরা ফরিয়াদ করছি, হে আল্লাহ, আমাদের নেত্রীকে তুমি সুস্থ করে দাও, আমাদের নেত্রীকে সুস্থ করে দাও, এই ফরিয়াদ করছি। আজকে কমলমতি ছাত্র ছাত্রী যারা আছে, ছাত্র আছে, মাদ্রাসায় যারা হেফজ পড়াশোনা করছে, তোমাদের কাছে আমরা অনুরোধ করব, আমাদের খালেদা জিয়া আমাদের মাতা, গণতন্ত্রের মাতাকে জন্য তোমরা হাত খুলে মহান রব্বুল আলামিনের কাছে একটু ফরিয়াদ করো, আমাদের মা যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আজকে দেখেন জেল জুলুম সবকিছুকেও উপেক্ষা করেও এই দেশের মাটি কিন্তু সে ছেড়ে দেয়নি, কারণ এই দেশের মানুষ তার হৃদয়ের স্পন্দন। তাই আমরা খালেদা জিয়ার সুস্থতার জন্য আজকের এই আয়োজন করেছি। সে আমাদের নেত্রী, আমাদের কর্মীদের কাছে সে দোয়া প্রার্থনা করেছে, মানুষের কাছে মসজিদে মসজিদে দোয়া প্রার্থনার ব্যবস্থা করেছেন, বলেছেন। আমরা সেই প্রার্থনা সর্ব জায়গায় আমরা প্রার্থনা শুরু করেছি। আমরা আমাদের নেত্রীর সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন অনতিবিলম্বেই তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনতে পারি এবং দেশের গণতান্ত্রিক যাত্রা অব্যাহত থাক, এটাই আমরা চাই। কারণ আপনারা একটা জিনিস জানেন, এদেশে বাকশাল কায়েম করেছিল কারা, আপনারা সবই জানেন। সব পেপার পত্রিকা বন্ধ করে দিয়ে, সমস্ত দলের কার্যক্রম বন্ধ করে দিয়ে সেই এক দল করেছিল, সেই সমস্ত কিছু দিয়ে আজকে বহুদলীয় গণতন্ত্রের যে স্রষ্টা, স্বাধীনতার মহান ঘোষক, তার সহধর্মিণী আজকে অসুস্থ। এই জন্য আমরা এদেশের গণতন্ত্র, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব যাতে বিনষ্ট না হয়, এই আবেদন করি আপনাদের কাছে। আমাদের মাতা বেগম খালেদার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন অচিরেই যেন আবার সুস্থ করে এদেশের মাটিতে আবার আমাদের মাঝে নিয়ে আসতে পারে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে।
বক্তব্য রাখেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
3 দিন উনি ফের আবার অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি ছিলেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। উনি এমনই একজন ব্যক্তিত্ব যিনি অন্যায়ের কাছে কোনোদিন আপোষ করেন নাই। উনি গণতন্ত্রের জননী। উনি আমাদের সবার জন্য দল বল নির্বিশেষে সমস্ত মানুষের কথা ভাবেন, বাংলাদেশের কথা ভাবেন। যার কারণে উনি তার উপরে এত স্টিম রোলার, বিভিন্ন নির্যাতন, জেল জুলুম খাটা দেওয়ার পরেও গত স্বৈরাচার আমলে সে কিন্তু দেশ ছাড়েন নাই। উনি এদেশের মা মাটি মানুষের জন্য উনি পড়ে আছেন এবং এদেশের মানুষই।
প্রেক্ষাপটে দেশের জন্য আমাদের এই দেশনেত্রী সুস্থতার একান্ত প্রয়োজন, তার জন্য আমরা এই দোয়া মাহফিল, আল্লাহ যেন তাকে এই সুস্থতা করে আমাদের মাঝে আবারও ফিরে দেন এবং গণতন্ত্রের প্রতীক সংরক্ষণ করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি।
আরো দৃঢ় এবং শক্তিশালী করে তুলবে বলে আমরা আশাবাদী। মহান আল্লাহ যেন তার রোগ মুক্তি করে তার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, সেই দোয়া আমাদের সবার এবং দেশবাসী। আমি সবার কাছে আবারও একটি বিশেষ অনুরোধ করব, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র ঘটনা করে এখানে দোয়ার অনুষ্ঠান এটাই না, আমাদের বাড়িতে মা বোন আছে, আমাদের ছেলে সন্তান যারা আছে, আমরা যারা নামাজ পড়ি, নামাজে আমরা আমাদের প্রিয় নেত্রীর জন্য যতবার নামাজে যাই আমরা নামাজের মাধ্যমে তার জন্য দোয়া করব। আমাদের বাড়িতে মা বোন যারা আছে তাদেরকে আমরা বলবো যে তারা কোরআন তেলাওয়াত করে এবং তারা নামাজের মাধ্যমে যেন আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করে।
খালেদা জিয়ার হায়াত বৃদ্ধি করেন, দীর্ঘায়ু কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
পরে মাহফিলে বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করেন।
তারপরে মুনাজাত হবে, তারপরে আপনারা সবাই যাবেন। আর সবাই তার জন্য সুস্থতার দোয়া করবেন, খুব মনোযোগ দিয়ে দোয়া করবেন।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুরোধ করব মিলাদ শেষে আপনারা যার যার সিটে বসে থাকবেন, ইনশাআল্লাহ আমরা সবাইকে তবারক দেওয়ার চেষ্টা করব। এখনই
আমরা এখানে যারা উপস্থিত আছি, আসলে মানুষ হচ্ছে মরণশীল, মৃত্যু অবধারিত, সবার মৃত্যু আসবেই। রিজিক যখন
আর
আমরা এখন মোনাজাত শুরু করব। আচ্ছা, হয়েছেন যদুবয়রা ইউনিয়নের তাঁতি নেতা নুরুল ইসলাম, সেই মেহেদি আর কেস পার্টনার, এই সেই
মেহরবানি করে মাওলা তাকে শারীরিকভাবে সুস্থতা দান করো মাওলা। আয় আল্লাহ, তার রোগ সারা জিন্দেগীর গুনাহ মাফ করে দিও মাওলা। আয় আল্লাহ, সে মুসলিম হিসেবে মাওলা, আয় আল্লাহ, আমরা যারা শারীরিকভাবে অসুস্থতার মধ্যে আছে মাওলা, সবাইকে মাওলা শারীরিক সুস্থতা দান করো মাওলা। মানসিক যা কিছু বললাম আর বললাম না, আমাদের জন্য যা মঙ্গল তুমি দান করিও, যা অমঙ্গল সে অমঙ্গল হইতে আমাদেরকে হেফাজত করিও মাওলা। যারা আছে মাওলা তাদেরকে দিনের জন্য দেশের জন্য কবুল করে নিও মাওলা। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Mohammad Rafiq, RK news 24।